আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটা করছি, আপনারা সবাই জানেন যে ফেস স্লিমিং এর বা ভি শেপের কন্ট্যুরিং এর সবচাইতে জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি হচ্ছে গিয়ে হাইফু। এই হাইফুটা খুবই পেইনলেস একটা ট্রিটমেন্ট, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু এই হাইফুতে যেটা আমার মেইনলি ফোকাস করতে হবে যে আমার ফ্যাট এরিয়াটা কোন দিকে, সেটা ফোকাস করে আমি কোথায় দিব কোথায় দিব না, এটা অবশ্যই আপনার ডক্টরকে জিজ্ঞেস করে আপনি করবেন। আমার পেশেন্টের মেইন কোয়ারিজ ছিল যে তার এই বাক্কাল ফ্যাটটা বেশি এবং উনি একটা ভি শেপ চাচ্ছিলেন। সো ভি শেপের প্রধান ক্রাইটেরিয়াই হচ্ছে আমাকে বাক্কাল ফ্যাটগুলোকে আগে ডিজলভ করতে হবে, এবং এই ডিজলভ করার জন্য এবং শেপিংয়ের জন্য আমরা এই হাইফুটা করছি। একদমই ডাউন টাইম নাই। আপনারা যদি মনে করেন যে ট্রিটমেন্ট করে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে যোগদান করতে পারবেন, সেটাও পসিবল। যে কোনো কিছুই করা পসিবল, কোনো ধরনের কোনো ডাউন টাইম এটা নেই।
আর এটা সম্পূর্ণ পেইনলেস একটা ট্রিটমেন্ট। আমি অনেকবার নিয়েছি লেজার হেভেন থেকে। সো আজকে উত্তরাতে আসছি, যেহেতু আপনারা জানেন যে আমি একটু ভ্যাকেশনে যাচ্ছি, সো তার আগে ভাবলাম যে একটু ফেসটা একটু স্লিম করলে ভালো দেখায়। আর আমার মনে হয় যে ফেসটা যাদের একটু ফ্লাফি থাকে তাদের এটা করলে একদম ইনস্ট্যান্ট। এই সাইডে তো শেপটা চলে আসছে অলরেডি, বোঝা যাচ্ছে?
হ্যাঁ, এই সাইড অলরেডি চলে আসছে।
তুমি একটু টপ শট নাও তাহলে বোঝা যাবে। ওকে, সো এটা স্টার্ট করবো। আমাদের এখানে প্রাইসটা যদি কেউ জানতে চায় পেজে নক দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই পেজে নক দিতে হবে প্রাইসের জন্য, এবং কার আসলে হাইফুর কতটা সেশন প্রয়োজন বা আদৌ কি তার হাইফু লাগবে। হাইফু করার আগে স্লিমিং এর আরও অনেক ধরনের ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে আমাদের, তো সেটাও লাগবে কিনা ডিউরিং কনসালটেশন আমরা ফেস দেখে দেন আমরা অ্যানালাইসিস করে বলি যে তার জন্য আসলে স্লিমিং এর কোন ট্রিটমেন্টটি প্রয়োজন। ঠিক আছে, হ্যাঁ, আমরা গলায় চলে যাব।
ডান। আমার নিচের সাইডের ফেস ফ্যাটটা বেশি।
হ্যাঁ, আপনার এই জোনটাতে ফ্যাটটা বেশি।
আচ্ছা, লেজার হেভেনের অ্যাড্রেসটা আপু তুমি ভয়েসে বলে দাও।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, গরিবে নওয়াজ অ্যাভিনিউ, 30 নম্বর প্লট, লিফটের 5।
মাথাটা উঁচু।
আগে এটা হচ্ছে নাম্বিং ক্রিম দেওয়া ছিল, এটা একটু বলে দাও তুমি।
আগে হচ্ছে অ্যানেস্থেশিয়া দিয়ে আমরা ফেসটাকে ভার করে নিব, যাতে কোনো ধরনের ব্যথা বা পেইন কোনো কিছুই যাতে না লাগে। যদিও এটাতে ওরকম কোনো ব্যথা নাই, তারপরেও হচ্ছে যাতে পেশেন্ট কোনোভাবে বুঝতে না পারে এই জন্য হচ্ছে আমরা অ্যানেস্থেশিয়া ক্রিমটা দিয়ে নেই।
কমফোর্টেবল হবে না।
তারপরে হচ্ছে যে কোনো প্রসিডিওর মানে হাইফু প্রসিডিওরটা স্টার্ট করা হয়, যাতে করে একদমই পেইন না লাগে।
আর টোটাল প্রসিডিউরের জন্য আপনি 45 মিনিট সময় নিয়ে আসলেই হবে।
1 ঘন্টা থেকে, হ্যাঁ, 45 মিনিট থেকে 1 ঘন্টা হাতে নিয়ে আসতে হবে। অবশ্যই আসার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে, আমাদের প্রত্যেকটা রুমে পেশেন্ট থাকে। তো আসার 1 থেকে 2 দিন আগে বা হচ্ছে মিনিমাম একদিন আগে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আসতে হবে।
আর এখানে কিন্তু হাইফোর প্রাইসটা খুবই রিজনেবল অন্যান্য অনেক জায়গার তুলনায়। সো আমি আপনাদেরকে রেফার করব লেজার হেভেন। আমি মনে হয় this is the third session আমি এখান থেকে নিচ্ছি। আর ওদের একদম ইনস্ট্যান্ট লিফটিংটা বোঝা যায় আর খুবই সুন্দর। আমার এই চিকবোনটা কিন্তু থাকবে।
হ্যাঁ, আমি চেক করে দিচ্ছি না, ওটা অ্যাভয়েড করে বাকি সাইডে দিচ্ছি।
হুম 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 আর দুই পাশে নিচ্ছি আমি। সো এখানে কিন্তু আদার্স সকল অ্যাস্থেটিক ট্রিটমেন্টই করানো হয়, আর হাইফোটা হচ্ছে বেশি জনপ্রিয় এখন। হুম
ইনস্ট্যান্ট লিফটিং হয়ে যায় তো, ওই জন্য সবার চাহিদা থাকে।
হুম ডান।
একটু দেখতে হবে আমার, হ্যাঁ, উঠে একটু বসেন তো, একটু দেখি।
ডাবল চিন ফেস ফ্যাট কমানোর জন্য কি করতে হবে?
ঠিক আছে,
ওটার জন্য তো ডেফিনেটলি আপনাকে আগে ডায়েট করতে হবে, ওজন কমাতে হবে। আর আমাদের এখানে তো হাইফো আছে, দেখেন তো বোঝা যাচ্ছে কিনা।
ঠিক আছে। মিরর আছে, একটু মিররটা দাও তো।
বেশি বোঝা মিরর, আর এভাবে আরো বেশি বোঝা যায়। এই সাইড থেকে একদম এই সাইডে কি আর একটা লাগবে দেখেন তো, এটা মুছে দিলে ভালো, মুছে দিলে I guess.
ঠিক আছে, বাট আপনি মুছে দিচ্ছি। নদী এদিকে আসো, ক্লিন করে দাও। ও আচ্ছা,
আপনি কি বলেন ডক্টর?
মুছে দিয়ে দেখছি।
এমনিতেও আমার দুই পাশ না দুই রকম।
এমনিতে আপনার এই জায়গাটা একটু বালকি বেশি।
হ্যাঁ, এটা এর আগেও আমি এখানে যখন করলাম তখন বুঝলাম। তাহলে এখানে কি আরেকটা দিতে হবে?
আরো দুটো সব দিয়ে দিচ্ছি।
সো এটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি একটা অ্যামাউন্টে আপনারা পাবেন, মানে পার সেশন, আর কয়েকটা সেশন আপনি একসাথেও বুক করে ফেলতে পারেন। আর আজকে কিন্তু আমি আরেকটা ট্রিটমেন্ট নিয়েছি, সেই ট্রিটমেন্টের সম্পর্কে তোমাদেরকে একটু জানাতে চাই। সেটা হচ্ছে আন্ডারআর্মস কার্বন, ওটাকে কি বলে, carbon laser, which is very good.
Carbon laser.
আমার ফার্স্ট সেশনে এত হ্যাপি আমি। সো এটার ডিটেলসটা আপু তোমাদেরকে ভয়েসে বলে দিবে।
কার্বন লেজারটা হচ্ছে যাদের,
চাইলে তুমি একটা ভিডিও দেখিয়ে দিতে পারো, যেটা ফোনে করলাম একটু আগে, শুধু হ্যান্ডের ওই ভিডিওটা আমাদের লাইভে দেখিয়ে দাও, তাহলে ওরা প্রসিডিউরটা বুঝতে পারবে। সো এই ট্রিটমেন্টটা একটা সেশন নেওয়াতেই আমার আন্ডারআর্মস এত বেশি ক্লিয়ার অ্যান্ড ক্লিন হয়ে গেছে। সো আমি আরো দুটো সেশন নিব ইনশাল্লাহ। সো ভিডিওতে দেখিয়ে দিলে আর গেস আরো ক্লিয়ারলি বোঝা যাবে, আরো ডিটেলসটাও বলে দিচ্ছে। তুমি ভয়েসও বলে দাও।
আচ্ছা, এটা হচ্ছে আন্ডারআর্মস যে ডার্কনেসটা থাকে আমাদের আন্ডারআর্মস অনেকেরই হচ্ছে ডার্কনেস থাকে, যেটা আমরা ক্রিম বা কোনো কিছু দিয়ে অনেকের টাইমে হচ্ছে রিমুভ করা পসিবল হয় না। তো সেক্ষেত্রে কিন্তু কার্বন ফেসিয়ালটা বা কার্বন যে লেজারটা আছে সেটা কিন্তু আপনাদের যে আন্ডারআর্মসের ডার্কনেসটা আছে একটা সেশনে অনেকটা রিমুভ হয়ে যাবে। এটা ফার্স্ট সেশন থেকে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন। যাদের ডার্কনেসটা খুব বেশি তাদের ক্ষেত্রে হচ্ছে সেশন লাগে, 3টা থেকে 4টা সেশন লাগবে। সেটা হচ্ছে আমাদের ডক্টর আপনাদেরকে বলে দিবে যে আপনাদের কয়টা সেশন লাগবে, বা ওটা আপনাদের আন্ডারআর্মসের উপরে ডিপেন্ড করবে। আর এটাতে কিন্তু কোনো ধরনের ব্যথা নাই, জাস্ট একদমই মানে বুঝতেই পারবেন না আপনারা যে এটা আপনাদের কোনো ধরনের ট্রিটমেন্ট হচ্ছে যে কিছু।
এটা তো বোঝা যাচ্ছে না, এটা
হ্যাঁ,
এটা একদম পারফেক্টলি বোঝা যাচ্ছে। আচ্ছা, এখানে যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কার্বন। এই যে আরেকটা দেখতে পারবেন, এটা আমার এই করা ভিডিও। সো এগুলো আমরা আবার পোস্ট করে দিব। সো এটা করতে বেশি সময় লাগে না কিন্তু।
না, এটা করতে হাইয়েস্ট গেলে 15 থেকে 20 মিনিট টাইম লাগবে, তো এইটুকু টাইম নিয়ে আসলেই হবে। এছাড়াও কিন্তু এটা ফেসেও করা হয়, কার্বন যাদের সানট্যান পড়ে যায় বা হচ্ছে অ্যাকনি স্পট থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা ভালো কাজ করে।
হাইফোটা যেহেতু একদম কাটা ছেঁড়া ছাড়া, যে কোনো রক্তপাত ছাড়া, সো that এটা মেয়েরা অনেক ইন্টারেস্টেড হয় করার জন্য। ডান। সো এই ট্রিটমেন্টটা এখন এতটা জনপ্রিয় যেহেতু এটা কাটা ছেঁড়া ছাড়া, যে কোনো অ্যাস্থেটিক সার্জারি যারা করতে ভয় পান, এটা একদম নন সার্জিক্যাল ওয়েতে করা হয়। বাট এটা দক্ষ জায়গায় করতে হবে, কজ এটার মাপটা যদি না বুঝে তখন কিন্তু দুটো ফেস দুই রকম হয়ে যাবে। সো লেজার হেভেন আপনারা উত্তরাতে ডেফিনেটলি ভিজিট করতে পারেন। And thank you so much Laser Haven for this wonderful treatment. Thank you.